তো বন্ধুরা দেখতেই পাচ্ছ উনি জিনিসটা বারবার মাপ দিচ্ছে, দিয়ে ওইটাই ভরে দিল, দিয়ে লাটটা টাইট দিয়ে দিল।
কতক্ষণ লাগবে? পাঁচ মিনিট।
তা প্রথমে বুঝতে পারছিলাম না যে কীভাবে কি হবে, তা পরে দেখলাম যে
এই মালটা দেখেছেন, এবার সব লাট নেবে, সব লাট নেবে।
মানে এই যে জিনিসটাকে তোমরা দেখতে পাচ্ছ, এই জিনিসটা হচ্ছে সমস্ত রকমের লাট, ধরুন যেমন যে রকম পেস আছে সমস্ত কিছু আপনার তোমার হচ্ছে ওই ওতে ধরবে। আর উনি তো ওদিক থেকে ঘষছে, তা অনেকক্ষণ ধরে ঘষছে। তা দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো এই বন্ধুরা কী বলো তো একটা জিনিস, এই যে উনি যে বারবার মাপ দিচ্ছে সবই কিন্তু চোখের আন্দাজ, যেটা দেখে বুঝলাম। তাই অনেক এটা অনেকটাই খাটনির কাজ। আর ওনার কাছে সমস্ত রকমের জিনিস, যেমন ছাতি থেকে শুরু করে চটি টটি সব কিছু উনি সারাই করে। যেমন ছাতির হুক ছিঁড়ে গেলে, ছাতির যে নিচে যে ধরার প্লাস্টিকের ওইটা যদি ভেঙে যায়, সেটা সব রকমের জিনিস ওনার কাছে সারাই হয়। তো দেখতে পাচ্ছ উনি ঘষেই যাচ্ছে আর বারবার মাপ দিয়ে নিচ্ছে। আর সবথেকে বড় কথা হলো উনি কথা বলতে পারে না, তা সব কিছু ইশারায় কথা বলে বুঝতে হচ্ছিলো। তো দেখো বারবার কিন্তু মাপ দিচ্ছে। এই যে জিনিসটা উনি করলো এটা কিন্তু সম্পূর্ণ চোখের আন্দাজে। তো প্রথমে হয়তো ভাবছিলাম যে হবে কি হবে না, তো পরে বললো উনি বললো যে না হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, যদি কোনো অসুবিধা হয় তাহলে নিয়ে আসবেন। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা তোমরা। এই যে জিনিসগুলো উনি করছে সম্পূর্ণ চোখের আন্দাজ, চোখের আন্দাজ না থাকলে এসব হয় না। পাশে খোঁজ নিয়ে দেখলাম, বললো যে তিরিশ বছর ধরে উনি এখানে এই কাজ করছে। তাহলে কত কতটা অভিজ্ঞ উনি।
আর সম্পূর্ণ একদম অবিকল ওর মতন হয়ে গেছে। ভিডিও শেষে দেখতে পাবে তোমরা।
মোটা হয়ে গেল না?
পাশে যে চাবিটা পড়ে আছে বন্ধুরা, তোমরা ওটা দেখছো, ওটা কিন্তু আমরা দুটো চাবি অর্ডার দিয়েছিলাম, একটা করছিল আর একটা ওখানে পড়েছিল। প্রথমে ঠিক ওরকম ছিল, আর এইটা হবে ঠিক ডান দিকের এই এইটার মতো সেম কোয়ালিটি। তো দেখো প্রায় হয়ে গেছে, এখন অনেকটা বাকি আছে, কারণ তালা জিনিস তো একটু এদিক ওদিক হয়ে গেলে তখন আর খুলবে না। তো সমস্ত দিকটা একটু দেখে শুনে, আর উনি কিন্তু বারবার মাপ দিয়ে নিচ্ছে।
নিজে নিজেই তৈরি করা যেত। হুম,
তো দেখতে থাকো,
নিজে নিজেই তৈরি করা যাবে তো। নিজে নিজে করা যাবে, মাল দরকার, অত সহজ না।
আমি কথা বলছিলাম সাইডে,
এই যে মালটা, এই মালটা
ওই যে কাঠটা, কাঠটার কথা বলছিলাম, ওই কাঠটা এমনভাবে কাটিং করা আছে যে সব রকম জিনিস ওখানে সেট করা হবে, কিন্তু হট করে যেসে যে মনে করলেই পারবে এমন কোনো জিনিস না।
এ কোটি কোটি টাকা হয়ে গেছে। তারপর দেখলেই মনে হবে যে কোথায় কোথায় কাটতে হবে না হবে।
কাঠ দরকার, এই যে ধরার যে জিনিসটা আছে, হাতে যে জিনিসটা আছে, সব রকম সরঞ্জাম দরকার, তবে এটা সম্ভব। আর অনেকটা খাটনির কাজ, আর গরমও পড়েছে তেমনি। আর প্রায় হয়ে গেছে, আবার ফিনিশিং টাচটা উনি দিচ্ছে, কারণ ওই যে চাবিটা ওটা মোটা আর এই চাবিটা পাতলা, তাহলে একটু এদিক ওদিক গেলে তখন আবার ঢুকবে না, এই জন্যই
আর কেটে যাচ্ছে,
এটা এরকম হচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকো, শেষ অবধি।
প্রথমেই হয়ে গেল।
যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানিও।
হ্যালো,
এটা হয়ে গেছে, খুলে ফেলছে, খুলে ফেলছে।
কোথা থেকে বলছেন?